আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 25শে মার্চ 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক 17.32 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5214 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 6.50 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1918 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 1.75 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1168 পয়েন্টে। আজ ডিএসইতে 386 কোটি 40 লক্ষ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 504 কোটি 26 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 221টির, দাম কমেছে 97টির এবং দাম অপরিবর্তিত ছিল 80টি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকে মূলত সূচকের উন্নতি হয়েছে, যা খুবই ভালো দিক। অপরদিকে লেনদেনের পরিমাণ অনেকটাই কমেছে, যেটা আবার কিছুটা হতাশাজনক বলে মনে হয়। তো যাই হোক, বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়ার কারণে হয়তো মার্কেটের এই পরিস্থিতি এভাবে হয়তো বা আগামীকাল লেনদেনের পরিমাণ হয়তো বা কিছুটা বাড়বে। তো যাই হোক, এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Lanka Bangla finance, EBL, City Bank, Walton, Olympic, IDLC, Robi, Islami bank, Sipal এবং প্রিমিয়ার সিমেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে লঙ্কা বাংলা একাই 2 পয়েন্টের মতো, ইবিএল, সিটি ব্যাংক 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে লঙ্কা বাংলা 17 টাকা থেকে 18 টাকা 70 পয়সা, ইবিএল 26 টাকা থেকে 26 টাকা 50 পয়সা, সিটি ব্যাংক 22 টাকা 50 পয়সা থেকে 22 টাকা 90 পয়সা, ওয়ালটন 460 টাকা 70 পয়সা থেকে 463 টাকা 10 পয়সা, অলিম্পিক 146 টাকা 10 পয়সা থেকে 147 টাকা 90 পয়সা, আইডিএলসি 30 টাকা 40 পয়সা থেকে 31 টাকা 70 পয়সা, রবি 25 টাকা 60 পয়সা থেকে 26 টাকা, ইসলামী ব্যাংক 43 টাকা 90 পয়সা থেকে 44 টাকা, সিপাল 38 টাকা 60 পয়সা থেকে 41 টাকা 10 পয়সা এবং প্রিমিয়ার সিমেন্ট 52 টাকা 70 পয়সা থেকে 55 টাকা 30 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Orion Infusion, Al Arafah Islami bank, Beacon Pharma, Pubali bank, Square Pharma, Bashundhara paper, Crown cement, Bangladesh shipping corporation, Bex pharma এবং শাইনপুকুর সিরামিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে সূচক রাশি যে 10টি কোম্পানি ছিল তারা কেউ 1 পয়েন্টের মতো সূচকের পতন ঘটাতে পারেনি, সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ওরিয়ন ইনফিউশন 414 টাকা 40 পয়সা থেকে 395 টাকা 10 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 23 টাকা 40 পয়সা থেকে 23 টাকা 20 পয়সা, বিকন ফার্মা 125 টাকা 30 পয়সা থেকে 124 টাকা, পূবালী ব্যাংক 29 টাকা 10 পয়সা থেকে 28 টাকা 90 পয়সা, স্কয়ার ফার্মা 220 টাকা থেকে 219 টাকা 70 পয়সা, বসুন্ধরা পেপার মিল 41 টাকা 10 পয়সা থেকে 39 টাকা 20 পয়সা, ক্রাউন সিমেন্ট 51 টাকা 60 পয়সা থেকে 49 টাকা 50 পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 88 টাকা 10 পয়সা থেকে 86 টাকা 70 পয়সা, বেক্স ফার্মা 101 টাকা 90 পয়সা থেকে 101 টাকা 60 পয়সা, শাইনপুকুর সিরামিক 25 টাকা 10 পয়সা থেকে 23 টাকা 90 পয়সায় লেনদেন হয়েছে। এখন আমি আজকে দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Lanka Bangla finance, Islamic finance, first finance, EBL first Mutual fund, First Finance, BD Finance, Mercantile Insurance, Sipal Premier Leasing এবং ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফিনান্স। তো যাই হোক, আজকে ফিনান্সিয়াল প্রতিষ্ঠানে বেশিরভাগ ভালো করেছে সেটা দেখা যাচ্ছে। তো Lanka Bangla Finance, Islamic Finance, First Finance সহ বেশ কিছু কোম্পানি মূলত হল্টেড হয়েছে এবং বাকি সবাই দেখা যাচ্ছে যে 5 থেকে 8%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে চলে এসেছে Padma Life Insurance, Shinepukur Ceramic, Orient Fusion, Bashundhara Paper, National Feed Mill, Eastern Lubricant, Alif Industries, RSRM Steel, S Alam Golden Steel এবং কেটিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে লুজার্সের যে 10টি কোম্পানি রয়েছে তারা সবাই 4% থেকে 3%-এর মধ্যে কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orient Fusion, Bex Pharma, Lanka Bangla Finance, Shinepukur Ceramic, Sipal, Beach Hatchery, Square Pharma, Uttara Bank, Sun Life Insurance এবং ইন্ট্রাকো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরিয়ন ইনফিউশন আজকে প্রায় 21 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, বেক্স ফার্মা 19 কোটি টাকার মতো, লঙ্কা বাংলা ফিনান্স 15 কোটি, শাইনপুকুর সিরামিক 10 কোটি, সিপাল 9 কোটি টাকা, বিচ হ্যাচারি, স্কয়ার ফার্মা, উত্তরা ব্যাংক 8 কোটি টাকার মতো, সানলাইফ ইন্স্যুরেন্স 7 কোটি এবং ইন্ট্রাকো 6 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে AB Bank, First Mutual Fund, Lanka Bangla Finance, Shinepukur Ceramic, Uttara Bank, Fuwang Food, Intraco, Sipal, Islami Finance, EBL এবং বিডি ফাইন্যান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবি ব্যাংক আজকে মূলত প্রায় 1 কোটি 32 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে লঙ্কা বাংলা ফিনান্স 83 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, শাইনপুকুর সিরামিক 44 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে উত্তরা ব্যাংক 31 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই 28 লাখ থেকে 20 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো আজকে যদি সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূলত অধিকাংশ সেক্টর ভালো করেছে, খারাপের ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র cement sector, miscellaneous, ceramic sector ও প্রিন্টিং অ্যান্ড পেপার এগুলো খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতরে দেখা যাচ্ছে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন খুবই ভালো করেছে, টেলার ইন্ডাস্ট্রিজ মোটামুটি ভালো করেছে, মিউচুয়াল ফান্ড মোটামুটি ভালো করেছে, কর্পোরেট বন্ড মোটামুটি ভালো, IT sector মোটামুটি ভালো করেছে এবং বাকি সবাই এভারেজে ভালো করেছে। তো এখন আমি আজকে দিনের একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইবিএল তারা মূলত অ্যানুয়ালি 17.5% ক্যাশ ডিভিডেন্ড এবং 17.5% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস হচ্ছে 4 টাকা 86 পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু 31 টাকা 63 পয়সা, তাদের রেকর্ড ডেট হচ্ছে 23শে এপ্রিল 2025। তো যাই হোক, ইবিএল বা ইস্টার্ন ব্যাংকের জন্য এটা অবশ্যই একটি ভালো সংবাদ, বা যারা ইনভেস্টর রয়েছে তাদের জন্য এটা অবশ্যই একটি ভালো সংবাদ। তারা মোটামুটি খুব ভালো পরিমাণে তারা ক্যাশ ও স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মোটামুটি ভালো। তো যাই হোক, এই কারণে হয়তো বা কোম্পানির শেয়ার দর কিছুটা বাড়তে পারে। তো আপনারা যারা উক্ত কোম্পানির ডিভিডেন্ডগুলো পেতে চান অবশ্যই আপনাদেরকে 23শে এপ্রিল 2025-এর পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে সূচক বাড়লেও লেনদেনের বড় পতন।
আগের দিনের ধারাবাহিকতায় সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ইতিবাচক প্রবণতায় লেনদেন শেষ হয়েছে উভয় শেয়ার বাজারে। দিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সব সূচক বেড়েছে, তবে সূচক বাড়লেও আজ লেনদেন বড় পতন দেখা গেছে। আগের দিন ডিএসইতে 500 কোটির বেশি লেনদেন হলেও আজ 400 কোটির নিচে লেনদেন হয়েছে। অপরদিকে শেয়ার বাজার চিটাগং স্টক এক্সচেঞ্জে আজ প্রধান সূচক বেড়েছে, পাশাপাশি বেড়েছে লেনদেন হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের দাম। তো সিএসইতে আজ আগের দিনের তুলনায় লেনদেনও বেড়েছে। তো যাই হোক, যেটা আসলে প্রধান কারণ সেটা হলো আমরা দেখেছি যে আরো একদিন আগেও মূলত অধিকাংশ কোম্পানির শেয়ার দর কিছুটা পতন হয়েছিল। তো আজকে অধিকাংশ শেয়ার দর আর অল্প হলেও বেড়েছে, যে কারণে দেখা যাচ্ছে যে মূলত সূচকটা বেড়েছে, কিন্তু লেনদেনের পরিমাণ কিছুটা কম ছিল। তো যাই হোক, যে কারণে মূলত দেখা যাচ্ছে সূচক বাড়লেও লেনদেন বাড়েনি। তো আগামীতে হয়তো বা কিছুটা লেনদেন বাড়তে পারে বলে মনে হয়। তো দেখা যাক কি ঘটে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ে, ডিএসইসির সতর্ক বার্তা। তালিকাভুক্ত ইস্টার্ন লুব্রিকেন্টস ব্লেন্ডার্স লিমিটেডের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka stock exchange. কোম্পানিটিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্ক বার্তা জারি করেছে ডিএসইসি। তো জানা গেছে, ইস্টার্ন লুব্রিকেন্টস ব্লেন্ডার্স লিমিটেডের শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চেয়ে ব্যাখ্যা চায় ডিএসই। তো কর্তৃপক্ষ ডিএসইর ব্যাখ্যার উত্তরে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই তাদের শেয়ার দর এভাবে বাড়ছে। তো যাই হোক, অবশ্যই আপনারা ইস্টার্ন লুব্রিকেন্টসে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই কোম্পানিটি সম্পর্কে ভালোভাবে অ্যানালাইসিস করার পরে তারপর বিনিয়োগ করবেন, কারণ হুজুগে বিনিয়োগ করে পরে অবশ্যই ফস্তাতে হয়। তাই আমি মনে করি জেনে বুঝে বিনিয়োগ করতে হবে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। আইপিও সংক্রান্ত বিষয়ে পুঁজিবাজার সংস্কার টাস্কফোর্স খসড়া সুপারিশ পেশ। কি বলছে, শেয়ার বাজারের উন্নয়ন ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে Bangladesh Securities and Exchange Commission কর্তৃক গঠিত পুঁজিবাজার সংস্কার টাস্কফোর্স কমিশনের নিকট আইপিও সংক্রান্ত বিষয়ে খসড়া সুপারিশমালা পেশ করেছে। আগামী 27 মার্চ 2টা হতে 3টা পর্যন্ত 1 ঘন্টা ব্যাপী বিএসইসির মাল্টিপারপাস হলে খসড়া সুপারিশের বিষয়ে একটি প্রেস কনফারেন্স আয়োজিত হবে। উক্ত প্রেস কনফারেন্সে পুঁজিবাজার সংস্কার টাস্কফোর্স উল্লেখিত খসড়া সুপারিশ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো যাই হোক, যেটা আইপিও একটি অবশ্যই গুরুত্বপূর্ণ, যেটার প্রতি সবারই মূলত কম বেশি আকর্ষণ থাকে। অর্থাৎ কোনো কোম্পানি যখন মার্কেট প্রথমে আসবে ইনিশিয়াল পাবলিক অফারিং নিয়ে, সেক্ষেত্রে অবশ্যই কোম্পানিটির সম্পর্কে ভালোভাবে অ্যানালাইসিস করে তারপরে আইপিও অনুমোদন দেওয়া উচিত। বিশেষ করে কোম্পানিটির যেই সব তথ্য থাকে, বিশেষ করে নেট অ্যাসেট ভ্যালু এবং আর্নিং পার শেয়ার ও তাদের বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল যে স্টেটমেন্টগুলো, সেগুলোর সঠিকতা বা তথ্যের সঠিকতা যাচাইপূর্বক তারপরে যদি কোম্পানিটিকে পাবলিক মার্কেটে আসতে দেওয়া হয় বা অনুমোদন দেওয়া হয়, তাই সেক্ষেত্রে আমি মনে করি বিনিয়োগকারীরা সেখানে লাভবান হয়। তো যাই হোক, সেই কোম্পানিটি যদি ভালো হয় সেটা দীর্ঘদিন মার্কেটে স্টেবল হতে পারে, বিনিয়োগকারীরা সাথে লুজার হয় না। তাই এই বিষয়টি অবশ্যই কর্তৃপক্ষের ভেবে দেখা উচিত বলে আমার মনে হয়, কারণ ভালো কোম্পানি আইপি নিয়ে আসলে সেখান থেকে বিনিয়োগকারীরা কিছুটা লাভবান হয়। আর যদি কোম্পানিটির নাম শুধুমাত্র নামী কোম্পানি হয়, তাহলে সেক্ষেত্রে আবার কিছুদিন তারা ভালো করে এবং কিছুদিন পরে সেই কোম্পানির অবস্থা আবার খারাপ হয়ে যায়, যেখান থেকে বিনিয়োগকারীরা তাদের পুঁজি হারায়। তো অবশ্যই কর্তৃপক্ষের এই বিষয়টি খুব ভালোভাবে দেখে তারপর হচ্ছে আইপিও দেওয়া উচিত বা আইপিও অনুমোদন দেওয়া উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মধ্যে ভিডিও আর বাড়বো না, আজকের মধ্যে এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।